বিশ লিটার দুধের গাভীর বাচ্চা দেখাও, একদম বিশ লিটার দুধের গাভীর বাচ্চা, তলা বাচ্চা দেখাও, একদম সব একই রকম কোয়ালিটি, একই বয়সের বাচ্চা, বিশ লিটার প্লাস মাইনাস দেখো।
বিশ লিটার দুধের গাড়ির বাচ্চা, মাশাআল্লাহ, সবগুলো একরকম কোয়ালিটি। আর এটা মায়ের দুধের গাড়ি বিশ লিটার করে প্লাস মাইনাস, মাশাআল্লাহ বিশ লিটার দুধের গাড়ির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটাও দেখাও, একবারে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, একদম একদম সব একই রকম কোয়ালিটি, একই মানে খামারের বাচ্চা, এক জায়গার বাচ্চা।
এটা দেখি, এটা এটা দেখি দর্শক, এটা দেখান, বিশ লিটার দুধের গাড়ির বাচ্চা। দর্শক এগুলো অনলাইন অর্ডার কিনতে পারবে মাশাআল্লাহ। সুপার কোয়ালিটি সবগুলো, সবগুলো তো একই রকম কোয়ালিটি, এক জায়গার বাচ্চা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এক, ঠোঁট গোলাপি, কান ছোট, মাথা ছোট, কি জাতে গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে? এগারো মাস প্লাস মাইনাস। এগুলো কেমন বয়স হেঁটে আসে?
এগুলা সচরাচর চোদ্দ মাস থেকে পনেরো মাস সময় লাগে।
গাছ চামচা কি অবস্থা আছে?
এই যে দেখো চামচোচা দেখাও, হ্যাঁ এই যে কোনো গলা কম্বল নাই, কানটা ছোট, মাথা ছোট হবে।
খালি বললেন যে বিশটা দরকার, বৈশিষ্ট্য দর্শক দেখা যান,
আর এই লেভেলটা দেখাও, হ্যাঁ একদম স্টেজ লেভেলটা দেখাও।
লেভেলটা দেখো। হ্যাঁ
হ্যাঁ আর তলার বৈশিষ্ট্যটা দেখাবো কি দর্শকদের দেখাও, তলার বৈশিষ্ট্যটা দেখাও।
জি জি
এ দেখো, এ দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ, কোন চিবার পৃথিবীর সেরা বাট।
মানে যদি বাঘ ধরে দোয়ান করতে না পারে তাহলে তো আর গরুর লাভ কি।
জি, চারটা নেবে, চার জায়গা আছে।
হ্যাঁ আর এখন হ্যাঁ দেখাও, পা দেখাও, থায় কোনো মাংস নাই, স্টেজটা দাঁড়িয়ে দেখ কত সুন্দর আছে, ঠিক আছে।
পাগল দর্শক দেখা দিই আমরা।
সবকিছু মিলে যদি সিঙ্গেলের কোনো দর্শক ভাই এটা নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা দাম, দাম দাম করে নিতে পারবে আমার কাছ থেকে।
আমার দর্শক যদি এটা নেয় কেমন কি দাম রাখবেন? জি জি, শুধুমাত্র এটা নিলে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
দশ লাখ এক লক্ষ দশ হাজার টাকা দাম, প্যাকেজ নিলে এক লক্ষ পাঁচ হাজার করে পার পিস দাম থাকবে।
আর প্যাকেজ নিলে প্যাকেজ
দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে, যারা একান্তই আসতে পারবেন না বৃদ্ধ, হ্যাঁ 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 আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কথা বলা যায়, কথা বলে নিতে পারে আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে এক নাম্বার গরু, দামটা বলে দিন আমার দর্শকের।
এক নম্বর গরু এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ দশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আর দরদাম করার সুযোগ আছে। আর যদি প্যাকেজ নাই এক লক্ষ পাঁচ হাজার টাকা পার।
পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী আসছেন, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি।
জি
এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটাও এগারো মাস প্লাস মাইনাস বয়স।
বয়স কি অবস্থা আছে? এগারো মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ গিরিগড়া দেখা মোটা মোটা আছে, আর কানটা দেখা ওদের কত ছোট, একদম বোরের পাতা মানে একেবারে ছোট।
পায়ের গিগুলো দর্শক দেখাই আমরা, বড়ের পাতা,
আর লোম কত দেখো, কান ভর্তি এখনই, ঠিক আছে।
জি জি,
মানে দেখার মতো মাথায়রাও ছোট আছে। আর এর মূল কথাদের স্টেজ গুলা দেখাও আগে কত সুন্দর, একদম লেভেল, ঠিক আছে।
বডি লেভেল
এই যে এখান থেকে দেখো লেভেলটা কত সুন্দর লেভেল আইছে, একই লেভেল।
একই লেভেল আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ আসলে এই যে করলাম না যে বিশ লিটার দুধের গাভীর বাচ্চা, তার তো প্রমাণ থাকতে হবে, সেই প্রমাণগুলো তো আমি দেখাচ্ছি দর্শকদের।
জি জি, নিপিল কি অবস্থা দেখান মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
নিফিল করা দেখাও একদম, যাইছাও।
বিশ কেজি বলবেন জায়গা থাকা লাগবে, আসবো কোথা থেকে জিনিসগুলো দেখা লাগবে।
হ্যাঁ জায়গা থাকতে হবে। জি হ্যাঁ একই রকম কালার প্রিন্ট, একই রকম কালার প্রিন্ট।
দুই পারে কালা প্রিন্ট একই রকম দেখাচ্ছে, কালা প্রিন্ট মাশাআল্লাহ একই রকম আসছে। সিরিয়াল নাম্বার দুই, আমার দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই এক লক্ষ দশ হাজার টাকা দরদাম করে নিতে পারবে। আর প্যাকেজ নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচের প্যাকেজের আছে দুই নাম্বার, এই প্যাকেজের কটা থাকবে চারটা, চারটা একসাথে নিলে এক লাখ পাঁচ করে রাখবেন, এটা দরদামের সুযোগ আছে।
দুই নম্বর বাচ্চা চারটা এক লাখ পাঁচ করে দর, হ্যাঁ দরদাম করে নিতে পারবে। আমি যে চাইছি আমাকে দেওয়া লাগবে তা না, না এটা বাটার দোকান না, আমি যে দাম চাইছি আমাকে দেওয়া লাগবে তা না, আপনার দরদাম করে নিতে পারবেন।
এটা বাটা তো দোকান না,
আপনি ষাট হাজার আছে, আপনি ষাট হাজার করতে পারবেন। আমার পঞ্চাশ হাজার পঞ্চাশ করতে পারবেন।
পঞ্চাশ হাজার পঞ্চাশ বলতে পারবেন।
আমার পস্তা হলে আমি আপনাকে দেবো, নাহলে না দেবো, ক্লিয়ার কথা আমার কাছে, ঠিক আছে?
জি জি, কিন্তু দরদামের সুযোগ আছে, একদম না।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, এক দামের কোনো অপশন নাই আমার কাছে।
জি জি, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই দেখাও,
তিন নাম্বার দর্শক দেখাবো। পরবর্তী যারা নেক্সট কারোর থেকে কম না, একই রকম সবগুলো কোয়ালিটি।
একই রকম সবগুলা, মানে আমি বলছি না যে একই খামার থেকে নিয়ে আসা।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
পায়ের গিগুলো দর্শক দেখাই দিই আমরা,
হ্যাঁ, গিরগিলা দেখাও, মোটা মোটা কত সুন্দর। আরে দাঁড়ানোর স্টেজটা দেখাও কত সুন্দর দাঁড়ানো সাম, ঠিক আছে?
মাথা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, মাথা অপশন টপশন সব জায়গায় দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে কানটাও ছোট আছে। আমি যে বলছি বিশ লিটার দুধের গাভীর বাচ্চা, তার তো প্রমাণ থাকতে হবে। সেই প্রমাণ গেলে এর ভিতরে আছে, দর্শকদের দেখা দাও যে প্রমাণ গেলা কোথায়।
জি জি জি,
এর ঘাড় লেভেলটা দেখাও কত সুন্দর স্টেজ সোজা।
নিবিলে কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপিলের সুন্দর জায়গা আছে, দেখাও দেখাও, ঠিক আছে?
দেখা মাশাআল্লাহ, চারটা নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখে নিতে হবে।
যে কোনো দর্শক তাদের খামারে সরাসরি এসে দেখে নেবে এবং গায়ে অনেক শক্তি আছে মাশাআল্লাহ।
জি, শক্তি সবল মানে সুস্থ সবল গরু ধরে রাখা যাবে না।
হ্যাঁ, সুস্থ সবল দেখলে বোঝা যায় মাশাআল্লাহ। এবারে পিনটা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখাও, একই রকম কালার প্রিন্ট।
পিনটা একই রকম আসছে। আমার কোনো দর্শক যদি এই গোটা নেয় কেমন কি দাম রাখবেন?
এই গরুটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয়, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
আর প্যাকেজ নিলে?
প্যাকেজ নিলে এক লক্ষ পাঁচ করে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
জি জি দেখাও,
পরবর্তী চার নম্বর দর্শক দেখাই আমরা। আসছেন খাওয়া দাওয়া সুস্থ সবল, সিরিয়াল নাম্বার চার। কি আদর করে এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আগে তো একটু বড় সাইজের মধ্যে।
হ্যাঁ একদম, মানে বাচ্চা আজকে চারটা বাচ্চা, চারটা বাচ্চার বয়সে এগারো মাস প্লাস মাইনাস আছে, ঠিক আছে?
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল গরু, কোনো গলা কম্বল নাভি নাই। তুমি দেখাও কানটা কত ছোট আছে, আর মাজার থেকে ঘাড় পর্যন্ত যে স্টেজটা সেটা ঠিক আছে কিনা, একদম মোটা মোটা আছে।
পাগুলো মোটা মোটা আছে, বিশেষ করে জাত মানে বাচ্চারা ভালো আছে।
জাত মানে অবশ্যই ভালো আছে, ভালো বাচ্চা ছাড়া বাবু কালেকশন করে না।
তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সরাসরি আসবে।
আর সরাসরি খামারে আসে, মাজা দেখাও, মাজাটা দেখাও, আর লেভেলটা দেখাও, স্টেজ লেভেলটা দেখাও কত সুন্দর আছে, একই লেভেল।
মাজা কি অবস্থা আছে দেখি, একই লেভেল আছে। এটা নিপিল দর্শক দেখা দেন আমার আছে।
জি দেখ, চারটা নেবেল চার জায়গা আছে।
তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
খামারে এসে দেখে শুনে নিবে। আর যারা আসতে পারবে না একান্তই, প্রবাসী ভাইরা তো আর আসতে পারবে না, তাদের জন্য সুযোগ আলোচনা সবাই নিতে পারবে, তাদের জন্য সুযোগ সুবিধা আলাদা আছে আমার কাছে।
জি, আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, এটার দাম কেমন নেবেন?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই, এটা এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে দর্শকরা।
জি, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। আর প্যাকেজ নিলে প্যাকেজ নিলে
আর দরদামের সুযোগ আছে। প্যাকেজ নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকার দাম থাকবে, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে। যার যে টাকা আছে সে টাকা আমার কাছে বলতে পারবে। আমার যদি দুই টাকা লাভ হয় আমি দেবো, না হলে দেবো না, ক্লিয়ার কথা। আমার দরদামের সুযোগ আছে।
কিন্তু দরদামের সুযোগ আছে। জি, তো আজকে এগুলো দেখাবেন না দর্শক।
জি, এই চারটা দেখালাম আজকে দর্শকদের।
অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম চার পিস। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা হলো, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার একসঙ্গে আছে।
জি, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে নিতে পারবে। আমার খামারের নাম আশা ডেয়ারি ফার্ম, আর আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। যারা একান্তে আসতে পারবেন না তারা আমার কাছে এই মুহূর্তে একবার না দশ বার দেখে শুনে নিতে পারবেন। ভিডিও কলে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি, আমরা সবসময় একটা কথাই বলি, আপনার টাকা আপনার ব্যথা।
হ্যাঁ অবশ্যই, আপনাদের টাকা আপনাদের ব্যথা, কারণ এখানে শুধু রূপ হলে হবে না।
জি
রূপের গরু দেখবেন দেশালে পেট থেকে তো রূপের গরু বাড়ায়, ওকে আর ওই বিশ লিটার দুধ দিতে পারবি?
জি,
ওর ক্ষমতাও আছে, ও দিবে তিন লিটার দুধ।
না তা পারবে না।
তো রূপ কিনে নিলে আপনার কি করবেন? রূপ কিনে নিলে আপনার ধুমে দিয়ে খাতে হবে, আপনার কোনোদিন লাভ হবে না। ক্লিয়ার কথা।
জি, সেখানে আগে জাত চিনুন পরে গরু কিনুন, আপনার মুখে তো নেওয়া লাগবে না।
হ্যাঁ আগে যা না না আগে জাত চিনতে হবে, তারপর নিতে হবে। আর জাত যদি না চেনেন তাহলে আপনার টাকা দিয়ে এই এই খামার করতে আসেন না, তাহলে আপনাকে এই খামার থেকে পথে বসা দিবে।
জি, এটা সবচেয়ে বড়। জি জি, আগে যাচ্ছেন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে যাচ্ছেন তারপর গরু কিনে খামার করুন।
স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে গরু কিনতে পারবে।
হ্যাঁ জি, সরাসরি ফোন ফোন দিয়ে গরু কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।